কতবার লা হাউলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা বললে গায়েবি সাহায্য পাবেন লা হাউলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা এই দোয়াটা পারে না এরকম এখানে কেউ নাই লা হাউলা ওলা কৌওয়াতা ইল্লা বিল্লা একেবারে সহজ একটা দোয়া কিন্তু এই দোয়াটার এত ফজিলক বিভিন্ন হাদিসের মধ্যে আপনি যদি দেখেন যতগুলো দোয়া এসেছে তার মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ দোয়া আমি মনে করি এটা লা হাউলা ওলা কৌওয়া ইল্লা বিল্লা এর অর্থই হচ্ছে আপনি আল্লাহ কাছে বলতেছেন যা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাশ্য নেই আল্লাহ সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আপনি বলতেছেন যত পাপ করছেন জীবনে সব পাপগুলো ধরনা দিয়ে আল্লাহর কাছে বলতেছেন যে আল্লাহ আপনি ছাড়া এই পাপ মুক্তির জন্য আর কোনো সাহায্য কোনো উত্তম মাধ্যম আর নেই আল্লাহ ছাড়া সাহায্য আল্লাহর সাহায্য ছাড়া ইবাদাতের কোনো কওয়াত নেই অর্থাৎ কোনো শক্তি নেই এটা আপনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন এই জন্য কতবার লাহ হাউলা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে আপনি সাথে সাথে গাইবি সাহায্য পাবেন ফর এক্সাম্পল স্বরূপ আপনি বিপদে পড়ছেন বিপদে পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে লা ইল্লা বিল্লাহ পড়ে সাহায্য দিয়েছেন আল্লাহ তালা হয়তো সাহায্য মুক্তি দিয়ে দিবে যদি চাওয়াটা আপনার পরিপূর্ণ হয় ইয়াকিনের সাথে হয় আপনি পেরেশানিতে আসেন লাহ হাউলা কুওয়াতা ইল্লা বললেন আল্লাহ তালা গাইবি সাহায্য দিবে কিন্তু কতবার পড়বেন আমরা হাদিস থেকে শুনবো এনেশ আজিজ হাদিস শরীফের বর্ণনা এসেছে সুনানে তিরমিজি আল্লাহর হাবিব আলাইহি সাল্লাম বলেন জান্নাতের দরজাগুলোর একটি কি আমি তোমাকে বলবো অর্থাৎ কায়েস আল্লাহ তে আলান হুকে আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম বললেন তখন আমি বললাম অবশ্যই তিনি বললেন লা হাউলাওয়ালা হাউলা ইল্লা বিল্লাহ অর্থাৎ লা হাউলাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের একটা দরজা সুহান আল্লাহ রাহামদি অপর এক হাদিসে এসেছে আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেন যে আমি কি তোমাকে জান্নাতের গুপ্ত দনগুলোর একটি সন্ধান দিব না আল্লা আবুজরাদি আল্লাহ তাল্হ বললেন ইয়া ইয়ারাসুলাল্লাহ অবশ্যই দিবেন তখন আল্লাহর হাবিব বললেন লাউলা ওলা কুয়াদা ইল্লা এটা হচ্ছে জান্নাতের একটা গুপ্ত ধন কেউ যদি জান্নাতের গুপ্ত ধনের মালিক হতে যায় হাদিজের মধ্যে এসেছে সেজন্য বিল্লাহ পড়ে এই জন্য দোয়া কবুলের সময়গুলোতে যে দোয়া কবুলের সময় আছে কাবলা জহর তারপর মাগরিবের আগ মুহূর্তে তারপর রাতের শেষাংশে তারপর আজানের সময় এই সময়গুলোতে আপনি যদি লা হাউলা ওয়ালা কুয়াদা ইল্লাহ বিল্লা বেশি বেশি পড়েন তাহলে আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিবে দোয়াগুলো কবুল করে নিবে আল্লাহর কাছে দোয়া করছেন অবশ্যই কবুল হয়ে যাবে তিনি কোনো আল্লাহ তালা বান্দার কোনো দোয়া ফিরা দেয় না এই যে লা বিল্লাহ বললেন এটা পরে আপনি তো কোন আল্লাহ অবশ্যই আপনাকে দিবে কারণ হাদিস এসে চেলাইস্তা আলাম বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে সে যদি দোয়ার মধ্যে আত্মীয়তার কোনো দিক না যায় পাপের কোনো দিক না যায় কিংবা দোয়ার ক্ষেত্রে সে যদি তারা না করে আল্লাহ তার দোয়াটা কবুল করে নেয় লাভ দি